প্রথম পুরস্কার ঘোষণা করবে আমাদের সিও স্যার। একটা হাতে তালি হবে।
সো প্রথম হলো ওয়ান, তারপরে থ্রি, তারপরে টু, তারপরে সেভেন, তার তারপরে ওয়ান, হ্যাঁ তারপরে ওয়ান আছে, দেখেন আছে। আচ্ছা, so one three two seven one, one three two seven one, দেখি one three two seven one হয়েছে না? কার P F L? Okay, very good, very good.
সম্মিলিত পথ চলা আমাদের, কাঁধে কাঁধ হাত রেখে হাতে, দৃঢ় অবস্থান এই আমাদের, সততা নিষ্ঠার সাথে। মন ড্রিমস আমাদের স্বপ্নের কর্মস্থান, মন ড্রিমস আমাদের নিরাপদ কর্মস্থান।
কি হাতে তালি নাই? সব টিকিট হাতে। এলইডি স্মার্ট টিভি তেতাল্লিশটা আওয়াজ হবে। চারটা আঙ্কেল উপরের দিকে তাকাইতে হবে, নিচে তাকানো যাবে না। প্রথম টিভি চলে আসছে। প্রথম টিভি যার ছবি দেখা যাচ্ছে টিভিতে, হ্যাঁ, তার নাম্বার হচ্ছে সাতাশ হাজার। সিরিয়াল কে কে আছে? সাতাশ হাজার, সাতাশ হাজার এক আট পাঁচ, সাতাশ হাজার একশো পঁচাশি। দৌড় দিয়ে আসেন। সাতাশ হাজার একশো পঁচাশি। ওর ছবি দেখা গেছে টিভিতে। প্রথম টিভি, একটা হাতে তালি হবে সবার। এরপরে দ্বিতীয় টিভি আসতেছে। কার ছবি দেখা যায় টিভিতে? পাবি কিন্তু রাখতে পারবি না। একদম কোনা থেকে উঠছে, আমাজন থেকে। তেরো হাজার পাঁচশো বিরানব্বই, তেরো হাজার পাঁচশো বিরানব্বই। কে আছে? তেরো হাজার পাঁচশো বিরানব্বই।
এরপরে কি? তিনটা ফ্রিজ। প্রথম ফ্রিজের ভাগ্যবান লটারি গ্রহীতা ছয় হাজার আটশো বিশ, ছয় হাজার আটশো বিশ পাইছে সানবীর? ঠিক আছে, ছয় হাজার আটশো বিশ ঠিক আছে। ফ্রিজটা কিন্তু নিয়ে যেতে হবে কাঁধে করে। আকর্ষণীয় পুরস্কার ফ্রিজ। স্যার আসেন, আসেন স্যার, স্যার আসেন। স্যারের জন্য হাতে তালি। নগদ নগদ। ওয়ালিদ আঙ্কেল আসেন। এবার কি? নগদ নগদ, একদম নগদ, বিকাশ না কিন্তু নগদ। দ্বিতীয় পুরস্কার নগদ পঁচাত্তর হাজার টাকা। উঠতেছে উঠতেছে। ষোলো হাজার, ষোলো হাজার। এই টিকিটের দাম পঁচাত্তর হাজার টাকা। ক্রয় মূল্য ছিল পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য কত? পঁচাত্তর হাজার টাকা। কেউ যদি ষাট হাজার টাকা বেচতে চান, কাস্টমার আছে, এখনো সময় আছে। নগদ ষোলো হাজার দুইশত নয়, ষোলো হাজার দুইশত নয়। কেউ আছে? মনে হয় পাওয়া গেছে। ষোলো হাজার দুইশত নয়। মনে হইতেছে আওয়াজে পাকিস্তান। আছে কেউ আছে? নিচে নেমে আসছে, নিচে নেমে আসছে। দ্বিতীয় টিভি যার ছবি দেখা যাচ্ছে ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো, হ্যাঁ ছয় হাজার নয়শো উনত্রিশ, ছয় হাজার নয়শো উনত্রিশ। চলে আসেন, ছয় হাজার নয়শো উনত্রিশ।
এই বাড়ি ধারা পাইছে রে। উনিশ হাজার, উনিশ হাজার একশো পঁচাত্তর। কে আছে? উনিশ হাজার একশো পঁচাত্তর। তেইশ হাজার, তেইশ হাজার তিনশো ষোলো, তেইশ হাজার তিনশো ষোলো বাইসাইকেল কে পাইছে? এ পাইছি আমরা একটা, সাবাস। চোদ্দশো, চোদ্দশো পঁয়ত্রিশ, চোদ্দশো পঁয়ত্রিশ, দৌড়তে চলে আসেন। চোদ্দশো পঁয়ত্রিশ। কয়টা গেল? হ্যাঁ ভাই, সাতাশ হাজার দুইশো তেত্রিশ। কে আছে? Lucky number. আমাদের এই ইভেন্টের সর্বনিম্ন পুরস্কারের মূল্য ছিল কত জানেন? আমাদের এই ইভেন্টের প্রত্যেকটা পুরস্কারে যেটা সর্বনিম্ন পুরস্কার তার মূল্য কত ছিল? পনেরোশো। সাইকেলও পাইছে পনেরোশো। কে আছে পনেরোশো? তেইশ হাজার তিনশো তিরিশ, তেইশ হাজার তিনশো তিরিশ, তেইশ হাজার তিনশো তিরিশ। আমাদের দশটা ঘোষণা শেষ, আর আছে পাঁচটা। এরপরে আট হাজার আটচল্লিশ, বারো হাজার নয়শো তিরাশি, বারো হাজার নয়শো তিরাশি। আমাদের বাইসাইকেলের টিকিট সবগুলো ওঠানো শেষ। এরপরে আসবে হচ্ছে ছয় নাম্বার মোবাইল। কয়টা? কয়টা? দশটা। এরপরে স্মার্ট মোবাইল দশটা। আমাদের এই দশটা টিকিট তুলবে আমাদের লিনা আপা। এইবার আসবে কি? মোবাইল। একটা ছবি দেখাই সবাই রে। আইফোন কিনছি, আইফোন কিনছি। প্রথম ভাগ্যবানকে পেয়ে গেছি মোবাইল। দ্বিতীয় জন ষোলো হাজার নয়শো একান্ন, ষোলো হাজার নয়শো একান্ন। সামনে চলে আসেন, আপনি মঞ্চের সামনে চলে আসেন। ষোলো হাজার নয়শো একান্ন। এরপরে নাম্বার ছাব্বিশ হাজার নয়শো বাহাত্তর, ছাব্বিশ হাজার নয়শো বাহাত্তর। ডেলিভারি থেকে সাবাস। পনেরো হাজার চারশো সাতষট্টি। এলইডি টিভি কার কার? ছবি কিন্তু দেখা যাচ্ছে টিভিতে। মোবাইল অফ। হ্যাঁ, ছয় নাম্বার স্মার্ট মোবাইল পুরস্কার বিতরণী অফ। যারা পেয়ে যাবেন তারা আগামীকাল আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা এরপরে পাবো কি এলইডি স্মার্ট টিভি তেতাল্লিশ ইঞ্চি। কয়টা? চারটা। ছাব্বিশ সাতানব্বই। আছে কেউ? আছে? ছাব্বিশ সাতানব্বই।
এয়ার কন্ডিশন, এখনই কিন্তু ঠান্ডা লাগতেছে। কার কার ঠান্ডা লাগে? একজনের লাগে। প্রথম পনেরো হাজার, পনেরো হাজার নয় শত আছে কেউ? মুরব্বী মুরব্বী মুরব্বী, নিচে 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 নিচে। দ্বিতীয় এয়ার কন্ডিশন, দ্বিতীয় সৌভাগ্যবান এখন উঠবে। দশ হাজার, দশ হাজার একশো সাতচল্লিশ। কে আছে? দশ হাজার একশো সাতচল্লিশ আছে কেউ? দশ হাজার একশো সাতচল্লিশ। ষোলো হাজার দুইশত নয় আছে কেউ? যারা এখন উপস্থিত হতে পারেন নাই, আমরা আমাদের এই লটারির রেজাল্টটা আমরা নোটিশ বোর্ডে দিয়ে দিব। আপনারা কালকে উপযুক্ত প্রমাণ সহকারে টিকিটগুলো, আপনাদের পুরস্কারগুলো বুঝে নেবেন। টিম লিডার ভাইরা কই? পিএম ভাইয়েরা আসেন, পিএম ভাইয়েরা আসেন। আমাদের এখন স্পেশাল পুরস্কার বারোটা এক হাজার টাকা করে। এখনো সুযোগ আছে? আছে তো? আছে। দিলীপ বাবু প্রথম এক হাজার, নয় হাজার পাঁচশো তিরিশ, নয় হাজার পাঁচশো তিরিশ প্রথম এক হাজার। বিশ হাজার পাঁচশো বাইশ, দশ নম্বর। জি, আর দুইটা আর কি বাকি আছে? তোলেন। চোদ্দ হাজার চার, চোদ্দ হাজার চার।